ভাই কি করছেন ভাইয়া এটা?
এই যে বড়ইয়ের ডাল কাটছি, কুলের ডাল কাটছি,
এখনো তো গাছে ব- ভরপুর বরই।
ভরপুর বরই হওয়ার সত্ত্বেও কেটে দিতে হচ্ছে, কারণ কুল নেওয়ার সিজন প্রায় শেষ। আর এখন দামই দিচ্ছে না, মাত্র দশ টাকা কেজি এই বড়ইয়ের।
আপনার প্রতি কেজি বরইতে খরচ কত?
এক কেজি বড়ইতে খরচ হয় আনুমানিক পনেরো থেকে ষোলো টাকা,
পনেরো থেকে ষোলো টাকা। এখন দাম পাচ্ছেন মাত্র দশ টাকা, তাই তো?
এখন দাম পাচ্ছি মাত্র দশ টাকা,
তাহলে প্রতি কেজিতে হিসেব দাঁড়ায় পাঁচ থেকে ছয় টাকা লস।
পাঁচ থেকে ছয় টাকা লস। আরও সেটা বড় কথা নয়, এক এক মন কুল ভাঙতে গেলে কিংবা এক কার্টুন যদি বড়ই ভাঙি তাহলে এভারেজে দেখা যাচ্ছে একটা জোন খরচ হয় চারশো টাকা, চারশো টাকা জোন খরচ।
চারশো টাকা।
এবার এক এক কার্টুন বড়ের দাম হয় চারশো টাকা, ঢাকায় পৌঁছাতে খরচ হয় চারশো ষাট টাকা। তাহলে ঢাকাওয়ালারা আরও ফোন দিয়ে জিজ্ঞাসা করে, ভাই টাকা পাঠাও আরও।
ও, নিজের কুল পাঠাচ্ছেন, অ- আবার আপনার ঢাকায় কুল- টাকাও পাঠাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকায় টাকা পাঠাতে হয়, তারা ফোন দিয়ে বলে যে টাকা পাঠাও।
তো এই হলো বর্তমান কৃষির অবস্থা।
তা আমি তো প্রথমে অবাক, কেনেন ভাই আমি টাকা পাঠাবো কেনেন, আমি তো বড়ই দিছি। বলে যে খরচ হয়েছে চারশো ষাট টাকা আর বড়োর দাম হয়েছে মাত্র চারশো টাকা।
ও, তো এই হলো বাত- বর্তমান বাংলাদেশের কৃষির অবস্থা।
হ্যাঁ, তাই এবারে যে দেখা যায় যে আরও লস, বাজারের যে অবস্থা, কৃষকদের সব লস।
তো এ-
কিছুদিন আগে তো দেখলেন ফুলকপিতে কি পরিমাণ লস গেছে মানুষের, এই বড়ইতে ঠিক এভাবে এভাবে কৃষকদের শুধু হয়রানি এবং লস, আর যারা ব্যবসায়ী তাদের শুধু লাভ।
হুম, তো এখন এই কুল গাছ কাটার পরে কি করবেন এটা? আর এটা কাটার উপকারিতাই বা কি?
হ্যাঁ, কুল গাছ যত দ্রুত সম্ভব কাটা যাবে, আবার দ্রুত ফল নিয়ে যাবে। আর অগ্রিম যখন কুল ওঠে তখন একটু দামটা বেশি থাকে,
ও আচ্ছা।
তখন একটু দামটা বেশি থাকে যখন প্রথম প্রথম বড়ই ওঠে, নতুন নতুন বাজারে যখন যে কোনো পণ্যই ওঠে তখন বাজারে এটার দাম বেশি থাকে, কিন্তু পরে যে একেবারে পানির দামে।
ও, তো তো এই কুল গাছ কাটার পরে যে ডালগুলো আছে, ডালগুলো কি করবেন?
এ ডালগুলো জ্বালানি হিসেবে ব্যবহার হয়। কুল গাছের সবচাইতে বড় উপকারিতা হচ্ছে এটা, বিভিন্ন জানা জ্বালানিতে এই ব্যবহার করা হয়, ভাটায় যায় এবং তাছাড়া বিভিন্ন হোটেলে বাড়িতে রান্নার কাজে এই জ্বালানি ব্যবহার করা হয়। এবং এই যে ছোট যে ডালগুলো, এগুলো ছাগলের জন্য নিয়ে যায়, ছাগল পাতাও খাইতে পারে।
ও, তো দেখা যাচ্ছে তো দেখা যাচ্ছে তাইলে কিছুটা হলেও লসটা লাঘব হবে, তাই তো?
হ্যাঁ, কিছুটা হলেও দেখা যাচ্ছে জোন খরচটা বের হয়ে যাবে এখান থেকে।
হুম।
আর সবচাইতে বড় সুবিধায় দ্রুত কাটিং করতে পারলে আবার দ্রুত কসমি ছাড়ে, মানে নতুন জালি বের হয় এবং সেখান থেকে আবার দ্রুত কুল নেওয়া সম্ভব হয়ে যায়।
একটা কথা জিজ্ঞাসা করা ছিল, এই যে ডালগুলো কাটছেন, এবার যে পরবর্তীতে এই যে লম্বা এই যে ডালগুলো থাকছে, এগুলো কি করবেন?
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রথমে সিট ডাল কাটেছি, এটা একটু মোটা ডাল, এটা জ্বালানি হিসাবে এই যে এভাবে খণ্ড খণ্ড রাখতে হবে এক দুই হাত, যাতে জ্বালানির সুবিধার্থে এগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তো
তাছাড়া এই বরই গাছের এক হাত পর্যন্ত উঁচু রাখতে হয়, এক হাত পর্যন্ত উঁচু রাখার পরে সেখানে দেখা যাচ্ছে সমান করে আপনার সমতলে করাত দিয়ে কাটতে হবে। এই করাত দিয়ে
আচ্ছা, করাত দিয়ে কি জন্য কাটতে হবে?
করাত দিয়ে কাটলে আপনার কচগুলো খুব সুন্দরভাবে বের হবে এবং এই এদ্রক্ষেত্র হবে না।
ও
এখানে তো দেখা যাচ্ছে যে এদ্রক্ষেত্র হয়ে গেছে, এই এদ্রক্ষেত্রটা হবে না, একটু সমতল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও,
এবং এই যে দেখতে পাচ্ছেন এক হাত উচ্চতাতে এভাবে এক থেকে দেড় ফুট মতো উচ্চতাতে রাখতে হবে, উঁচুয়ে রাখতে হবে।
আচ্ছা, আপনার পরবর্তী কলম কোন জায়গা থেকে বের হবে?
এখান থেকে বের হবে, এখান থেকে কচগুলো বের হবে, অনেকগুলো বের হবে, তার ভিতরে একটা থেকে দুটো রাখতে হবে।
এখান থেকে। বাকিগুলো কি জন্য কেটে ফেলে দিতে হবে?
বাকিগুলো যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে তো বরই হবে না, সেইভাবে বরই হবে না।
ও
অতিরিক্ত কসমি হয়ে গেলে আপনার
হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন যে আগে পুরোনো যে ডালগুলো আছে এখান থেকে দেখেন একটা ডালে একটাই রাখিছে, এভাবে পরবর্তীতে একটাই রাখতে হবে, তাই তো?
হ্যাঁ এভাবে রাখতে হবে।
ভাই যে ডাল কাটার পরে যে নিচে যে বড়ইগুলো থাকছে আপনি এগুলো কি করবেন?
হ্যাঁ এগুলো আপনার আছে এভাবে বাছাই করে যেগুলো ভালো সেগুলো আর কি আছে বিক্রি হবে, যেগুলো ভালো বরই সেগুলো বিক্রি হবে।
ও, আপনার বাগানে কি কি জাতের কুল আছে?
তাছাড়া আমার এই বাগানে আছে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টক বরই, এটাও আমি রাখবো না, এটাও কেটে দেবো। এ টক বরই খুবই চাহিদা ছিল প্রথম প্রথম, এখন আর দাম নাই, মাত্র দশ টাকা কেজি।
তো দেখেন এই হচ্ছে বর্তমান অবস্থা। দেখেন একটি ডালে না হলেও পাঁচশো থেকে প্রায় এক কেজি কুল আছে। তো এই কুল সব ডালটি কেটে দিচ্ছে।
হ্যাঁ এখান থেকে যে বাছনাই করে যেগুলো ভালো আর কি সেগুলো হচ্ছে বাজারজাত হবে, এবং যেগুলো খারাপ সেগুলো হচ্ছে ছাগলে খাবে।
ও আচ্ছা।